এত ভালো মানের প্লেট লাগানো হইতেছে, এই যে দেখেন কি অবস্থা।
আজকে একেবারে একটি সম্পূর্ণ নতুন বাল্কহেডের ভিডিও নিয়ে আসতেছি, মানে শুরু থেকে কি অবস্থায় থাকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আর যেটা দেখতেছেন একেবারে খালি জায়গা মনে হইতেছে, আসলে না, এই জায়গাটিতে মূলত একটি বিশাল বাল্কহেড তৈরি করা হইব। আর এই বাল্কহেডটি যিনি তৈরি করবেন সেটা হইতেছে রাজু কন্ট্রাক্টর। তো আপনাদেরকে দেখার উদ্দেশ্য যে বাল্কহেড তৈরি করার আগে কি কি প্রসেস করা হয় বা কি অবস্থায় থাকে। এই যে দেখতেছেন এগুলো কিন্তু বাল্কহেডের একটা মাপ দেওয়া হয়েছে। আর এখানে দেখেন যে কাজগুলো করা হয়েছে খুবই সুন্দরভাবে কাজগুলো করা হইতেছে, মানে একেবারে পরিপাটিভাবে বলা যায়। একটি বাল্কহেড যখন তৈরি করা হয় ঠিক জায়গা থেকে শুরু করে সবকিছু, তলার প্লেট, তারপরে অ্যাঙ্গেল গার্ডার যেগুলো আছে, তো এইগুলো আর কি মূলত আস্তে আস্তে করা হয়। তারপর এখানে কিছু এই যে গাটারগুলো দেখতেছেন বা অ্যাঙ্গেল যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা লাগানো সাইডে, তারপর টানা দেওয়া হইব। তারপর আরো কিছু কিছু অ্যাঙ্গেল প্লেটগুলো আপনাদেরকে দেখাই, আর কি মানে কি ভালো মানের বা কতটা ফিটনেসের অ্যাঙ্গেল ফিটনেসের লাগানো হয়। এই যে দেখেন, এই যে এটা সম্ভবত 12 mm হইতে পারে, বা আমি তো সঠিক ওই আসলে জানি না। আর এই পাশে দেখেন কতটা মানে মোটা অ্যাঙ্গেল লাগানো হইতেছে। এটা প্লেট, সরি এটা হচ্ছে প্লেট, এটা হইতেছে অ্যাঙ্গেল। আর যে বিশাল বাল্কহেডটি দেখতেছেন এটা কিন্তু 160 ফুট, ঠিক ওই যে প্রিমিয়ামটা দেখতেছেন ওইখান থেকে একেবারে এই মাথা পর্যন্ত এটা হইতেছে লম্বা হচ্ছে 160 ফুট দেওয়া হইতেছে। আর বালুর ধারণ ক্ষমতা হচ্ছে 25,000 ফুট এটা। আর পাশে যতটুকু পাশে আমি জানতে পারছি সেটা হইতেছে 30 ফুট। আর হাইটে হইতেছে ফেন্টার সহ 11 ফুট একেবারে হাইটে। এটা যখন তৈরি করা হইব তখন আসলে জানা যাবে যে এটার কি অবস্থা হয়েছে, কতটা কাজ সম্পন্ন করা হইতেছে। তবে এটার যে রাজু কন্ট্রাক্টর আছেন, রাজু ভাই খুবই ভালো মানের কাজ করেন। একটু সামনের দিকটা আপনাদেরকে দেখে, যেখান থেকে শুরু হয়েছে একেবারে সামনের দিকে আছি, মানে সামনের দিকে নাই, তবে সামনের দিকের কাছাকাছি। একটা বাল্কহেড যখন তৈরি করা হয় যে অবস্থায় থাকে ওই অবস্থাটা আপনাদেরকে আমি দেখাইছি। আর আমি আছি এসকে সানিকা ডকইয়ার্ড, এখান থেকে কিন্তু অনেক ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। এটা আপাতত তৈরি করা হইতেছে 25,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। এটা তলার অবস্থা, সাইটের এখনো প্লেট খাড়া করায় নাই, তবে খুব দ্রুত আশা করি এটা সাইটের প্লেটগুলো আর কি তোলা হইব। আর এই যে দেখতেছেন না এই গার্ডার বা অ্যাঙ্গেল যেগুলো, এগুলো কিন্তু এই বাল্কহেডের মধ্যে লাগানো হইব, যতটুকু আইডিয়া করতেছি, কারণ যেহেতু এখানে আছে তো এখান থেকে সম্ভবত এখানে লাগানো হইব। আর এটার যে দাম ওটা অবশ্যই আপনারা রিফাত ভাইয়ের মাধ্যমে জানতে পারবেন, ভিডিওতে বলা আছে বর্তমানে কত টাকা রেট আছে। আর চেষ্টা করবো প্রতি সপ্তাহে অ্যাঙ্গেল গার্ডারের যে প্রাইসটা আছে, প্লেটের যে প্রাইসটা আছে, ওটা আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার জন্য যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি চেষ্টা করতেছি যে এটা প্রতি সপ্তাহে আপনারা একটা আপডেট দাম জানতে পারবেন। আর এইখানে কিছু অ্যাঙ্গেলগুলো রাখা আছে যেগুলা এই ২৫,০০০ ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডে লাগানো হইব। তবে এটার যে খরচটা আমি এখন জানতে পারিনি। এটার খরচটা খুব শীঘ্রই চেষ্টা করবো জানার জন্য। আপনাদেরকে আরও কিছু দেখাই। এটা সম্ভবত সাইটের যে প্লেট আছে, এই প্লেটগুলো দেখেন কতটা ভালো মানে লাগানো হইতেছে।
আমি একেবারে সামনে থেকে দেখি, এই যে দেখেন, এগুলো কিন্তু সচরাচর খুব কম বাল্কহেডে লাগানো হয়। যারা একটু বাজেট বেশি বা একটু ভালো মানের
চিন্তা করেন বাল্কহেড বানাবেন, তারাই আসলে এই যে এরকম প্লেট অ্যাঙ্গেলগুলো লাগায়। কারণ হইতেছে তারা চিন্তা ভাবনা করেন নিজে ইউজ করবেন বা নিজের ব্যবসা বাণিজ্য করার জন্য করবেন, বিক্রির জন্য না। তারা মূলত এই ধরনের প্লেট অ্যাঙ্গেলগুলো লাগায়। আর এই যে দেখেন রাজু ভাইয়ের যে ওয়েল্ডিং এর কাজগুলো আছে, এই কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে, মানে স্টেপ বাই স্টেপ সবকিছু করা হইতেছে। তো আজকে এই ভিডিওটা দিলাম যে যেসব বাল্কহেডগুলো দেখেন, যেগুলো তৈরির অবস্থা কি থাকে, মানে ফার্স্টে থেকে যখন শুরু হয় তখন কেমন থাকে। এটা হচ্ছে তলার, আর সম্ভবত এটা সাইটের যে প্লেটগুলো আছে এইগুলা কি তোলা হইব, তোলার পর ঠিক অ্যাঙ্গেল দিয়ে এটাকে আবার যোগান দেওয়া হয়, টানা দেওয়া হয়। তো এই হচ্ছে মূলত একটি ২৫,০০০ ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিডিও দিলাম, যেটা এখন পর্যন্ত তৈরি হয় না। আমি এটা ডিটেলসে সবকিছু আপনাদেরকে দেখালাম যে এই যে প্লেট অ্যাঙ্গেলগুলো যেগুলো আছে, যেগুলো লাগে আর কি, তো ওইগুলো আর কি একটু তুলে ধরলাম আপনাদের সামনে যে কি অবস্থায় থাকে একটি নতুন বাল্কহেড যখন তৈরি করা হয়। এটা ডিটেলসে আবার আমি একটু বলি। এটা হচ্ছে লম্বায় ১৬০ ফুট, পাশে হইতেছে ৩০ ফুট, আর ফ্যানটা সহ ধরা হয়েছে ১১ ফুট। এখন এটা আরো ডিটেলস আমি রাজু ভাইয়ের মাধ্যমে আরো জানার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। আর এটার বালুর ধারণ ক্ষমতা হচ্ছে ২৫,০০০ ফুট। এখন তৈরি করা হোক, তৈরি করার পর অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ যে আসলে কি অবস্থা আছে, কতটা পরিস্থিতি কি আছে না আছে, কতটুকু কাজ সম্পন্ন করা হয়েছে। এটার আরো আপডেট নিয়ে আসবো আমি যতটুকু আমার দ্বারা সম্ভব। আর যদি আল্লাহ তাআলা হায়াত রাখে আমি এটার আরো আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ এই ২৫,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডে। তো আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ফলো দিতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। এখান থেকে বিদায় নিই, আল্লাহ হাফেজ।